মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিন খুব সহজ ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি, একেবারে কম তেলে বা বলতে গেলে প্রায় তেল লাগবেই না, এমনভাবে বানিয়ে নিন সুজির এই রেসিপি। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। এর জন্য এক বাটি সুজির সাথে টু টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি। জল ঝরানো টক দই হলে বেশি ভালো হয়, আর যদি ধরুন জল ঝরানো টক দই পাওয়া গেল না, জল সমেত টক দই, তাতেও কোনো সমস্যা নেই, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে টু টেবিল চামচের থেকে একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, তবে টু টেবিল চামচের কম যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে। তারপর টক দইটা সুজির সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জল কিন্তু একেবারে দেবেন না, তাহলে খুব বেশি পাতলা হয়ে গেলে তৈরি করতে সমস্যা হবে, মানে ফ্রাই প্যানে দেওয়ার পর সেটা ওলট পালট করতে সমস্যা হবে আর কি। একটু মোটা হলে বিষয়টা তৈরি করতে সুবিধা হয়। অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। সুজি আর টক দইটা মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা কুচি। এখন যেহেতু ধনে পাতা পাওয়া যায় না, সেই জন্য কারি পাতা ব্যবহার করছি। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের কারি পাতা, আপনারা ধনে পাতার সিজনে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো নুন, আর তার সাথে দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তবে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। বড় চামচের এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, একটু টক টক ভাবও থাকবে আর তার সাথে চিনির ফ্লেভারটাও যাবে, বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে দারুণ সুন্দর একটা টেস্ট আসবে, বাচ্চা থেকে বড় সকলের দারুণ লাগবে। আর ম্যাগি মশলার ফ্লেভারটা চলে গেলে এর সাথে আর কোনো কিছু আলাদা করে মশলাপাতি দেওয়ার প্রয়োজন হবে না। খুব চটজলদি তাড়াহুড়োর সময় কিন্তু চটপট এটা আপনারা বানিয়ে নিতে পারেন, অনেক কিছু মেশানোর প্রয়োজন নেই, শুধু পেঁয়াজ লঙ্কা মোটামুটি হাতের কাছে থাকলেই হবে, আর তার সাথে নুন মিষ্টি দই আর এক প্যাকেট ম্যাগির মশলা। ব্যাস, এই মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে কিন্তু প্রায় না দেবার মতোই তেল দিয়েছি। এবার এই ব্যাটারটা দিয়ে দিলাম। খুব বেশি বড় করবার প্রয়োজন নেই, একটু ছোট সাইজের করে বানাবেন, তাহলে দেখবেন চটপট তৈরি হয়ে যাচ্ছে আর ওলট পালট করতেও সুবিধা হচ্ছে। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। মোটামুটি এক মিনিট মতো লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রাখবো, মানে ওপরের অংশটা যতক্ষণ পর্যন্ত না একটু শুকিয়ে শুকিয়ে আসছে। দেখুন এটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার একটা স্প্যাচুলা আর চামচের সাহায্যে আস্তে করে উল্টে দিতে হবে।
উল্টে দিয়ে এবার দুপাশটা ভালো করে একই রকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এবার এটাকে দুদিকটা সমানভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, কোনো রকম চাটনি, কেচাপ, তরকারি কিচ্ছুর প্রয়োজন হয় না। তো এবার এটা সার্ভ করে দিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।